এই ট্রাইব্যুনাল যেটা করা হয়েছে, এটা করা হয়েছে, এইটা নির্মোহভাবে করা হয় নাই।
ফজলু সাহেব যা বলেন, আমার কখনো কখনো মনে হয় যে তারেক রহমান সাহেব যা বলতে চান এটা ওনাকে দিয়ে আসলে কি বলানোর চেষ্টা করেন কিনা।
যারা Bangladesh এর মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে, এত মাথা সোজা করতে পারবেন না। যেই Bangladesh আপনারা চাননি সেই Bangladesh শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা, এটা যায় না আপনাদের সাথে, এটা আপনাদের মনে রাখতে হবে।
যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে ৭১-এর, এই ট্রাইব্যুনালে বর্তমান অপরাধীদের বিচার হইতে পারে না বলে সবাই মনে করে আইনজীবী, এবং যারা কথা কয় না, হাততালি দেয়, তাদের মনে মনেও আছে যে এই ট্রাইব্যুনালটা ঠিক হয় নাই।
Bangladesh যদি মনে করে যে শেখ হাসিনার ক্যাঙ্গারু কোর্টের বিচার করে ফাঁসি ঘোষণা করে দিয়েছে, মানে ভারত শেখ হাসিনাকে সুরসুর করে হ্যান্ডওভার করবে, তাহলে Bangladesh এর ইউনূস সরকার মূর্খের স্বর্গে বাস করে।
এবং আমি যদি পার্লামেন্টে আল্লাহর রহমতে যাইতে পারি, বিএনপি যদি ক্ষমতায় যায়, আমার নেতা তারেক রহমান যদি আল্লাহ প্রধানমন্ত্রী করেন, দেশনেত্রী যদি মাথার উপরে থাকে, আমি দেখব কত ধানে কত চাল, রাজাকাররা কিভাবে দেশে রাজনীতি করে।
জিয়াউর রহমান, খালেদা জিয়া আজ পর্যন্ত কাউকে রাজাকার বলে নাই। গালির সুরেই হোক আর ভালোর সুরেই হোক আর কোনোভাবে হোক রাজাকার বলে বিদ্রুপ ভাষা ব্যবহার করে নাই। বাবা মার ঐতিহ্য ধরে রাখার জন্য আজ পর্যন্ত তারেক রহমানও কাউকে রাজাকার বলে নাই। তার দলের নেতারা হিরুনসি, গাঁজাখোররা, বিভিন্ন পর্যায়ের নেতারা বলে কি, এই অমুক রাজাকার আজ বাংলা ছাড়, কালকেই Pakistan এ পাঠাই দেবো।
এটা তো যুদ্ধ অপরাধ না। কাজে এই ট্রাইব্যুনাল যেটা করা হয়েছে, এটা করা হয়েছে, এইটা নির্মোহভাবে করা হয় নাই। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল ৭৩ সনের আইনে আলবদর, রাজাকার, আল শামস এবং বিচার, দালালদের বিচার করার জন্য। যারা এই দেশের মানুষ ৩০ লাখ মানুষকে হত্যার সহযোগী ছিল, ২ লাখ মা বোনের ইজ্জত নষ্ট করছিল, শত শত বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতিকে মস্তিষ্ক শূন্য করছিল, তাদের বিচারের জন্য এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালটা হয়েছিল। সেই ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনা হলো গণতান্ত্রিক আন্দোলনের পরাজিত ব্যক্তি বা দল। গণতান্ত্রিক আন্দোলন, আপনি এটাকে গণ অভ্যুত্থান বলতে পারেন, কিন্তু এটা কোনো কারণেই যুদ্ধ না। যুদ্ধ হলে দুই পক্ষে রাইফেল দেওয়া হয়। আমি বাংকারে রয়েছি, পাঞ্জাবির বুকে গুলি করছি, পাঞ্জাবি আমার বুকে গুলি করছে, গুলাগুলি হয়, মারামারি হয়, দুই পক্ষে যুদ্ধ হয়, সেটার নাম হলো যুদ্ধ। এটা তো যুদ্ধ অপরাধ না। নিরপেক্ষভাবে এই ট্রাইব্যুনাল, এবং এই ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে ৭১-এর, এই ট্রাইব্যুনালে বর্তমান অপরাধীদের বিচার হইতে পারে না বলে সবাই মনে করে আইনজীবী, এবং যারা কথা কয় না, হাততালি দেয়, তাদের মনে মনেও আছে যে এই ট্রাইব্যুনালটা ঠিক হয় নাই। এক। দুই হলে এই ট্রাইব্যুনালে যিনি প্রসিকিউশনে আইনজীবী আছে, উনি যুদ্ধ অপরাধীদের পক্ষের আইনজীবী ছিলেন।
এখন আবার উনি আজকের যে অপরাধী যারা তাদেরকে সাজা দেওয়ার জন্য প্রসিকিউটর হয়েছে। হ্যাঁ, তুমি হইলা বরের পিসি কনের মাসি, বরের পিসি কনের মাসি হয়ে তো একটা বিচার হইতে পারে না। সে তো রাগ বিরাগ অনুরাগের বাইরে যাইতে সংবিধানের ঊর্ধ্বে, সংবিধানে যে কথাটা আছে সেই কথাটা সে রক্ষা করতে পারবে না। যে যে লোকটা প্রসিকিউটর হবে সে হবে একদম নিরপেক্ষ। সে নিরপেক্ষ হয় কেমনে? এই ছেলেটি তো ওই যে, আমি তাকে ছেলেটি বলতে পারি না, আমার বন্ধু সে, যদিও বয়স আমার 15 বছরের ছোট। এই যে যিনি এখন তাজুল ইসলাম, জনাব তাজুল ইসলাম, উনি তো শিবিরের কর্মী।
আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়। এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে, এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব।
আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের।
গরিবের কথা বাসি হইলে ফলে। ফজলুর রহমান তো গরিব মানুষ, আমার কথাটা ফলতেছে। আমি যে বলতেছি ইউনূস সাহেবের অধীনে কোনো নির্বাচন হবে না, এবং আল্লাহর রহমতে আমি মনে করি আমার কথাটা সত্য হবে, ইউনূস সাহেবের দেশে এই দেশে কোনো নির্বাচন হবে না, আমি বলে দিলাম তোমাকে।
ফজলু সাহেব যা বলেন, আমার কখনো কখনো মনে হয় যে তারেক রহমান সাহেব যা বলতে চান এটা ওনাকে দিয়ে আসলে কি বলানোর চেষ্টা করেন কিনা, বা ওনাকে দিয়ে এক ধরনের পানি কি গরম না ঠান্ডা, নামা কি যাবে নাকি সুইমিং পুলে, সেটা চেষ্টা করেন কিনা। কখনো কখনো আমার এটা মনে হয় যে তাকে দিয়ে এক ধরনের ফিল্ড টেস্ট করানো হয়।
Bangladesh যদি মনে করে যে শেখ হাসিনার ক্যাঙ্গারু কোর্টের বিচার করে ফাঁসি ঘোষণা করে দিয়েছে, মানে ভারত শেখ হাসিনাকে সুরসুর করে হ্যান্ডওভার করবে, তাহলে Bangladesh এর ইউনূস সরকার মূর্খের স্বর্গে বাস করে। ভারতবর্ষ বসে নেই। যদি সেরকম সিচুয়েশন হয় তাহলে Pakistan Bangladesh দুটোকে একসাথে গুড়িয়ে দেওয়ার মতন ক্ষমতা দখল মানে ক্ষমতা রাখে মোদী সরকারের।
পারি। বিএনপি যদি ক্ষমতায় যায়, আমার নেতা তারেক রহমান যদি আল্লাহ প্রধানমন্ত্রী করেন, দেশনেত্রী যদি মাথার উপরে থাকে, আমি দেখব কত ধানে কত চাল, রাজাকাররা কিভাবে এই দেশে রাজনীতি করে। এটা দেখে দেবো। কথাটা খুব ক্লিয়ার, এই কারণে আমাকে ভোট দেন, এমপি হওয়ার লাগে না। এই দেশ আমি সোনার দেশ বানাবো, এটা কথা কইতাছি না, সোনার দেশ বানাবো। ধনপুর রায়চুরি থেকে দেওঘর, বাঙ্গালপাড়া পর্যন্ত, বাগাইয়া পর্যন্ত এই এলাকাটা হবে সোনার এলাকা।
এই এলাকাটা হবে সোনার এলাকা। অমিত সাহেব রাষ্ট্রপতি হয়েছেন, রাস্তাঘাট করছেন, অনেক কিছু করছেন, ধ্বংস করছেন, গণতন্ত্র ধ্বংস করছেন, মানুষকে ধ্বংস করছেন, অত্যাচার করছেন, সম্পদ করছেন। কিন্তু আমি ফজলুর রহমান আপনাদেরকে কথা দিচ্ছি, আমি ব্যক্তিগতভাবে যদি সম্পদ করি আর আপনারা যদি টের পান, এইখানে যদি আসি, আপনারা আমার মাথার মধ্যে জুতা পিটা করবেন।
জিয়াউর রহমান খালেদা জিয়া আজ পর্যন্ত কাউকে রাজাকার বলে নাই, গালির সুরেই হোক আর ভালোর সুরেই হোক আর কোনোভাবে হোক রাজাকার বলে বিদ্রুপ ভাষা ব্যবহার করে নাই। বাবা মার ঐতিহ্য ধরে রাখার জন্য আজ পর্যন্ত তারেক রহমানও কাউকে রাজাকার বলে নাই। তার দলের নেতারা হিরুন্সি গাঁজাখোররা, বিভিন্ন পর্যায়ের নেতারা বলে কি, এই অমুক রাজাকার আজ বাংলা ছাড়, কালকেই Pakistan এ পাঠাই দেবো। ভাই, আপনারা কি কাউকে Pakistan এ পাঠাইছেন এ পর্যন্ত বলতে পারবেন পরিসংখ্যান দিয়ে?
যারা Bangladesh এর মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল তাদেরকে মাথাটা জাস্ট এরকম নিচু করে রাজনীতি করতে হবে। এত মাথা সোজা করতে পারবেন না। যেই Bangladesh আপনারা চাননি সেই Bangladesh শাসন করার মতো মাথা তুলে দাঁড়াবেন না আপনারা। এটা যায় না আপনাদের সাথে, এটা আপনাদের মনে রাখতে হবে।
এদেশের সর্বোচ্চ পদ কোনটা? দুইটা, সেটা হলো রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। সেখানে সর্বোচ্চ পদে 1991 সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ দিয়েছে কাকে? আমরা যাদেরকে রাজাকার বলি, সেই রাজাকারের বিখ্যাত একজন ব্যক্তি, সেটা হলো আব্দুর রহমান বিশ্বাস। ওনাকে 91 সালে Bangladesh এর সর্বোচ্চ পদ অলঙ্কৃত করা হয়েছে, রাষ্ট্রপতি বানানো হয়েছে দেশের। 5 বছর উনি Bangladesh এর রাষ্ট্রপতি ছিলেন। জিয়াউর রহমান সাহেবের প্রধানমন্ত্রী ছিলেন শাহ আজিজুর রহমান, উনিও Bangladesh এর বিখ্যাত একজন রাজাকার। আপনাদের ভাষায় আসলে রাজাকার বলে দেশে কোনো শব্দ নাই, এটা বানানো শব্দ, আওয়ামী লীগের বানানো শব্দ, ওই চেতনা ব্যবসা করার জন্য বানানো একটা শব্দ। রাজাকার বলে কোনো শব্দ এদেশে নাই। রাজাকার বলতেন আব্দুর রহমান বিশ্বাসকে, তাকে খালেদা জিয়া প্রেসিডেন্ট বানাইছে, আব্দুল আলিমকে মন্ত্রী বানানো হয়েছে, জামাতকে সাথে নিয়ে 91 সালে সরকার গঠন করা হয়েছে, তাদেরকে মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। তো এখন ওইসব সময় সব ভালো লাগছে, এই জন্য জিয়া খালেদা জিয়ার মুখ দিয়ে আজ পর্যন্ত কোনো কাউকে রাজাকার বলা হয় নাই। কিন্তু তার দলের নেতা কর্মীরা, মূর্খ নেতারা বিভিন্ন জনকে রাজাকার বলে ট্যাগ দেবে, রাজাকার বলে গালি দেবে, Pakistan পাঠাই দিচ্ছে। এই Pakistan পাঠাইছেন আজকে, আজ পর্যন্ত কেউ কাউরে, আজ পর্যন্ত India য় কাউরে পাঠাইছে? এদেশের সবাই এদেশের নাগরিক, এদেশের জন্ম, এদেশের নাগরিক, জন্মসূত্রে নাগরিক, আমরা এদেশের নাগরিক সবাই, কোথায় রাজাকার, কিসের মুক্তিযোদ্ধা, সবাই আমরা এদেশের সন্তান, আমরা এই Bangladesh টাকে ভালোবাসি, এই Bangladesh এর নাগরিক আমরা সবাই। দলের প্রতিষ্ঠাতা, দলের প্রধান, দলের সেকেন্ড ম্যান, তারা আজ পর্যন্ত বলতেছে না কাউকে রাজাকার রাজাকার। আর আপনারা নেতা কর্মীরা ও মুখ রাজাকার, ওরে Pakistan পাঠায় দাও, এত সহজ না। এইসব কথা আর বলেন না, এত দলের ভাবমূর্তি নষ্ট হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অপমান করা হয়, দেশ নেত্রী আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়াকে অপমান করা হয়, এবং ওনার সন্তান যাকে আমরা ভবিষ্যৎ কাণ্ডারি বলি, এই তারেক রহমান সাহেবকে অপমান করা হয়। জিয়ার সৈনিক বলে স্লোগান দেবেন এবং তারেক রহমানের সৈনিক বলবেন, খালেদা জিয়ার এই আস্থাভাজন বলবেন, তারপরে আবার একটা মানুষকে রাজাকার বলবেন, যেটা আপনার দলের প্রতিষ্ঠাতা বলে নাই, যেটা আপনার দলের নেত্রী বলে নাই, যেটা আপনার দলের সেকেন্ড ম্যান আগামী দিনের কাণ্ডারি তাই সে বলে নাই, আর আপনারা যাকে খুশি তাকে রাজাকার বলবেন, রাজাকার Pakistan পাঠায় দেবো, এত সহজ কথা। এই কথা বলেন না, এতে দলের ভাবমূর্তি নষ্ট হয়। আপনারা যাদেরকে রাজাকার বলেন তাদেরকে নিয়ে তারা চলছে, তাদেরকে এই রাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদা দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি বানানো হয়েছে, প্রধানমন্ত্রী বানানো হয়েছে আপনার দল দ্বারাই, আপনাদের দল দ্বারাই। অতএব আপনারা দয়া করে রাজাকার রাজাকার বলে এদেশে আর বিভাজন তৈরি করবেন না, সবাই মিলেমিশে থাকবেন। আমরা সবাই এদেশের নাগরিক, আমরা সবাই এদেশের মানুষ, আমরা সবাই দেশটাকে সুন্দরভাবে একসাথে গড়ে তুলব, একসাথে আমরা উপরে নিয়ে চলে যাব।
মনে হয় শেখ হাসিনাকে চাইলেই ফিরিয়ে দেবে হাতের মোয়া না, কারণ উনি তো একজন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী কোনো টেরিস্ট না যে তাকে ফিরিয়ে দেওয়া হবে এরকম ভাবে ফাঁসিতে ঝোলানোর জন্য। নরেন্দ্র মোদীকে চাপে রাখতে তো আমেরিকাও পারেনি। এইটা তো Bangladesh একটা ক্ষুদ্র দেশ, তারা একটা কিছু কাগজে লিখে দিল, তাদের একটা বিচারের নামে প্রহসন করলো এবং যে দেশে এই মুহূর্তে কোনো সরকার নেই, একটা অস্থায়ী সরকার, তারা সেখানে একটা ফাঁসি দিচ্ছে একজন স্থায়ী প্রধানমন্ত্রীকে। এটা হাস্যকর ব্যাপার।